হ্যাঁ
তুমি 200 টাকার নোট বার করবে, তোমার টাইম স্টার্ট, মাত্র 30 সেকেন্ড সময়।
হ্যাঁ,
আজকে যে ভুল নোট বার করবে তার মাথায় বেলুন ফাটবে, আর যে সঠিক নোট বার করবে সব থেকে বেশি, সে এই সব টাকা পুরস্কার পাবে। পুজোর বাজার, এখানে 5000 টাকা পুরস্কার আছে। নাও, মাত্র 30 সেকেন্ড সময়, 30 সেকেন্ড, ঠিক আছে? তোমার হয়ে গেছে 25 সেকেন্ড। তাড়াতাড়ি 200 টাকার নোট বার করতে বলেছি, 200 টাকার নোট। তোমার টাইম স্টপ হয়ে গেছে।
না ফাটাবে না, টাইম স্টপ হয়ে গেছে।
হ্যাঁ না, ওটা স্টপ হয়ে গেছে, স্টপ হয়ে গেছে। আচ্ছা, এইবার কে আসবে খেলতে?
পুরো স্নান করে গেছে নিলি।
শাশুড়ি মা। শাশুড়ি মা চলে এসো, শাশুড়ি মা চলে এসো।
ইয়েস, চলে এসো। আমি একটা বার শুধু আমাকে 100 টাকা কেন দিলে না?
কি অত সহজ নাকি?
100 টাকা দিতে পারতে। হ্যাঁ, একদম প্রস্তুত।
এইবার কে? শাশুড়ি মা। শাশুড়ি মা প্রস্তুত? আচ্ছা, তুমি তুলবে হচ্ছে আজকে 200 টাকার নোট, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তোমার টাইম স্টার্ট now. 200 টাকার নোট বার করতে হবে। আজকে যে সব থেকে বেশি নোট বার করবে সে পেয়ে যাবে এই সব টাকা পুরস্কার।
ভেবে চিন্তে বার করো, আমার মতন ভুল করো না।
মাথায় বেলুন ধরো, মাথায় বেলুন ধরো। ভুল নোট বার করলেই মাথায় ফাটবে বেলুন, ঠিক আছে?
আমার পেটেছে।
মজার খেলা, ভুল নোট বার করলেই। আর শাশুড়ি মা বার করবে 200 টাকার নোট।
ওরে 30 সেকেন্ড পার হয়ে গেল।
তোমার না না 30 সেকেন্ড হয়নি। 24, 25, 26, 27, 28, 29, 30, স্টপ। শাশুড়ি মা স্টপ।
দুটো পেটেছে।
এইবার কে আসবে?
এবার নীলি।
নীলি। নীলি, তাই তো?
হ্যাঁ।
নীলি, তুমি প্রস্তুত? তুমি বার করবে 500 টাকার নোট, ঠিক আছে?
নাও না।
তোমার টাইম স্টার্ট, মাত্র 30 সেকেন্ড সময়, 30 সেকেন্ড সময়। 500 টাকা বার করলেই একটা, বাহ সুন্দর সুন্দর সুন্দর, একটা একটা একটা, দুটো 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 ফাটবে, দুটো দুটো দুটো।
ও
চলো চলো, 20 সেকেন্ড হয়ে গেছে। নীলির 20 সেকেন্ড হয়ে গেছে। যেটা পড়ে যাবে সেই নোটটা বার করতে পারবে না।
তিনটে, ওয়াও,
তিনটে, তিনটে, 26, 27, 28, 29, 30, স্টপ।
তিনটে। ওহো, আমি তিনটে নোট পেয়ে গেছি।
এখন অবধি নীলি জিতে রয়েছে, নীলির জন্য জোরে হাততালি।
হ্যাঁ, তালি।
এইবার আসবে রিম্পা। রিম্পা চলে এসো, মাথায় বেলুন ধরো।
রিম্পাই টাকাটা কি ওর? হ্যাঁ,
রিম্পা, তুমি বার করবে হচ্ছে 200 টাকার নোট। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি 200 টাকার নোট বার করবে।
না টাইম বলুক।
তোমার টাইম স্টার্ট, মাত্র 30 সেকেন্ড সময়, ঠিক আছে?
না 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 না,
ভুল নোট বার করলেই মাথায় ফাটবে, ঠিক আছে? দুটো ফাটাও, দাঁড়াও দাঁড়াও, মাথায় আয়, দাঁড়াও দাঁড়াও, তুমি স্টপ, দাঁড়িয়ে যাও। অত তাড়াতাড়ি করলে হবে? বেলুন ধরো তাড়াতাড়ি, বেলুন ধরো, বেলুন ধরো, বেলুন ধরো।
না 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 না,
15 সেকেন্ড, 30 সেকেন্ড সময়, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আবার 100। আস্তে আস্তে একটু ভেবে চিনতে, ভেবে চিনতে।
দেখি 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 দেখি, 25 সেকেন্ড হয়ে গেছে। 26, 27, 28, 29, 30, স্টপ।
হয়নি।
নীলি পেয়ে গেছে, তুমি নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও তুমি।